হিন্দমোটর রেল স্টেশন চত্ত্বরে তৃণমূল বিজেপির সংঘর্ষ। রক্তাক্ত বিজেপির উত্তরপাড়া মণ্ডল সভাপতি সঞ্জয় বণিক ও অন্যান্য বিজেপি কর্মীরা। গুরুতর আহত বেশ কয়েকজন বিজেপি কর্মী। বিজেপির ডাকা বন্ধ সফল হচ্ছে, তাই হতাশায় তাদের ওপর অতর্কিত হামলা চালায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা, এমনটাই অভিযোগ বিজেপির। আইনি ব্যবস্থার হুঁশিয়ারি।
উত্তরপাড়া বিজেপি মণ্ডল সভাপতি রীতিমতো রক্তাক্ত, তাকে সেলাই করা হলো মুখে এবং অনেকেই রক্তাক্ত। এরকম পরিস্থিতি তৈরি হলো কেন?
দেখুন, আজকে তৃণমূলের গুন্ডা বাহিনী গোটা রাজ্যে নেমেছে। আমাদের এই উত্তরপাড়া বিধানসভায় কোন্নগর চলচ্চিত্র মোড়ে আমাদের কর্মীদের উপর আক্রমণ করেছে তৃণমূলের কাউন্সিলরের নেতৃত্বে, এবং আমাদের এই যে মণ্ডল 2, মণ্ডল 3, মণ্ডল 4 পুলিশের সামনে এসছে, পুলিশ দেখছে, অথচ তৃণমূলের গুন্ডারা রাস্তায় গুন্ডামি করছে। আজকে যে কারণে গোটা রাজ্যের মানুষ একত্রিত হয়েছে, we want justice. আজকে বিজেপি সেই নেতৃত্ব দিচ্ছে বলেই বিজেপিকে তারা টার্গেট করেছে, কিন্তু মানুষ এদের উপযুক্ত জবাব দেবে।
উত্তরপাড়া কোন্নগর মিলে টোটাল কতজন আক্রান্ত হয়েছে?
এখন অবধি তো উত্তরপাড়াতে 10 জনের মতো আছে। তার আগে আরও 5 জন, কোন্নগরের 5 জন ট্রিটমেন্ট করিয়ে গেছে। কানাইপুরের যে আছে ওখানেও 10 জনের মতো হয়েছে। সব মিলিয়ে প্রায় 30-35 জন সিরিয়াস উন্ডেড হয়েছে। একজনকে আমাদেরকে প্রাইভেট নার্সিংহোমে দিতে বাধ্য হয়েছি, তার অবস্থা খুব খারাপ আছে।
আপনারা কি কোনো ব্যবস্থা নেবেন পাল্টা? মানে
আইনি যা ব্যবস্থা নেওয়ার সে তো নেবই, তার সাথে সাথে মানুষের সামনে আমরা যাব।
আজকে কি বন্ধ এইভাবে রুখে দেওয়া হলো? বন্ধটাকে এইভাবে?
দেখুন, বন্ধ রুখে দেওয়া হয়নি, আমি তো বিভিন্ন জায়গায় ঘুরছি, মানুষের স্বতঃস্ফূর্ত সমর্থন আছে। আর মানুষের স্বতঃস্ফূর্ত সমর্থন আছে বলেই তৃণমূলের গুন্ডারা হতাশায় এই আক্রমণ নামিয়ে এনেছে।
GM marble world, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন 7478405030 নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল BENGAL TIMES. BENGAL TIMES, নিরপেক্ষ সংবাদ।